আদালতের কাজ নয় যে যোগ্য অযোগ্য বাছাই করা, আর যোগ্য অযোগ্য বাছাইয়ের কাজ ছিল এসএসসি কমিশনের, কিন্তু mamata banerjee পুরো দায় আদালতের উপর চাপিয়ে দিচ্ছেন যে শীর্ষ আদালত কেন যোগ্য অযোগ্য বাছাই করেনি। কি বলবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এসএসসি তারা যে দুর্নীতি করেছে, এসএসসি তো আলাদা কোনো অস্তিত্ব নেই। যতই আমরা মুখে বলি অটোনোমাস হ্যান ত্যান, কিন্তু আদপে তা রাজ্য সরকারের অন্তর্গত। তো স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল চুরি করেছে। যোগ্য অযোগ্য সুপার নিউমারারি পোস্টকে অ্যাপ্রুভ করা সব মমতা বন্দ্যোপাধ্যায় জানেন। আজকে উনি ডেকেছেন কাদেরকে? উনি বলছেন আমি যোগ্যদের সাথে আজকে কথা বলতে চেয়েছি, তাদেরকে ডেকেছি। তাহলে প্রশ্ন, আপনি যদি যোগ্য অযোগ্য না জানেন তাহলে ডাকলেন কি করে যোগ্যদেরকে? তাদেরকে আপনি যোগ্য অযোগ্য না জানলে পরে তো যোগ্যদেরকে ডাকবেন, এটা হয় না, হওয়া সম্ভব না। দ্বিতীয়ত যে বিষয়টি, যে কোর্টের লোকাস স্ট্যান্ডই নেই আইনের ভাষায়, কোর্ট তথা সিবিআই এই দুই পক্ষেরই কোনো এখতিয়ার নেই। সিবিআই একটি সিডি উদ্ধার করেছে যারা পরীক্ষা নিয়েছিল তাদের কাছ থেকে, সেখানে বেশ কিছু ওএমআর আছে, কিন্তু এটা এসএসসি কে সার্টিফাই করতে হবে যে হ্যাঁ এটা অরিজিনাল ওএমআর এর সেই ছবি বা মিরর ইমেজ যাই বলুন না কেন, এবং সেক্ষেত্রে সেই ছবি দিয়েই বোঝা যাবে কারা ফাঁকা মার্কশিট দিয়ে ফাঁকা ওএমআর শিট দিয়েছে আর কারা লিখিত ওএমআর শিট দিয়েছে, এবং কাদের ওএমআর শিটের নাম্বার এবং ট্যাবুলেশনের নাম্বার, এই দুটোর মধ্যে সিমিলারিটি আছে। এটা কোর্ট কোনোদিনও ঠিক করে দিতে পারে না বা সিবিআইও পারে না, কারণ সিবিআই এর এখতিয়ার নেই, এসএসসির এখতিয়ার আছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল প্রথম থেকে চেয়েছে, আজকে তার ওনার কথাতেই সমস্ত পরিষ্কার হয়ে গেছে যে অযোগ্যদেরকেও উনি চাকরি দেবেন। তো বঞ্চিত এই 26,000 নয়, 23 লাখ ছাত্রছাত্রী তারা ফর্ম ফিল আপ করেছিল, তারা বঞ্চিত। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ক্যাবিনেট চুরি করেছে এবং এই চোরেদের জেলে থাকতে হবে, জেলের বাইরে চোরেরা মানায় না। এই চোরেদের একমাত্র থাকার জায়গা হচ্ছে জেল, এবং আমার মনে হয় এরা জেলে গেলে পরেই আপনার যোগ্য অযোগ্য সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, সমস্ত কিছু জলের মতো ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে।
সুপ্রিম কোর্ট কিভাবে যোগ্য অযোগ্য তালিকা দেবে এবং সুপ্রিম কোর্টের কাছে কি করে mamata banerjee তালিকা চাইতে পারেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে গুলিয়ে দেওয়ার এক্সপার্ট, মানুষকে বোকা বানাতে সিদ্ধহস্ত, সেটাই চেষ্টা করছেন উনি। ওনার যে প্রতিভা আছে সেই প্রতিভা দিয়ে চেষ্টা করছেন। যোগ্য অযোগ্যের তালিকা দেওয়ার অধিকার বা আইনি স্বীকৃতি সেটা আছে হচ্ছে এসএসসি, অর্থাৎ রাজ্য সরকারের। রাজ্য সরকার চাইলে যোগ্য অযোগ্যের তালিকা সুপ্রিম কোর্টের হাতে তুলে দিতে পারত, কিন্তু রাজ্য সরকার ইচ্ছে করে দেয়নি। উদ্দেশ্য একটাই, যেটা বললাম, গুলিয়ে দেয়া, গুলিয়ে দিয়ে লন্ডভন্ড করে দিয়ে লুটে পুড়ে খায়, এই হচ্ছে এদের প্ল্যানিং। এই প্ল্যানিং নিয়ে এরা চলছিল এবং সেই প্ল্যানিংয়ে আপাতত সফল হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস যতদিন থাকবে ক্ষমতায় ততদিন বারবার এইভাবে সফল হবে মানুষকে বোকা বানাতে, এবং সেই জন্য এদের চেয়ার থেকে কান ধরে নামিয়ে দেওয়ার টাইম এসে গেছে। এই চোরেদের বিন্দুমাত্র নৈতিক অধিকার নেই। কতখানি নির্লজ্জ হলে মুখ্যমন্ত্রী এইভাবে দাঁড়িয়ে থেকে এই মিথ্যে কথা বলতে পারে? সুপ্রিম কোর্ট লিস্ট দেবে, কিভাবে দেবে মুখ্যমন্ত্রী? আপনি তো আইন পড়েছেন, কিভাবে সুপ্রিম কোর্টের সেই এখতিয়ার আছে কারা যোগ্য কারা অযোগ্য সেটা নির্বাচন করে দেওয়ার বা সেটা ঠিক করে দেওয়ার? সেটা তো এসএসসির কাজ, স্কুল সার্ভিস কমিশনের কাজ। আপনার স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান তারা উল্টোপাল্টা কথা বলছে, তাদেরকে যখন জিজ্ঞেস করা হচ্ছে কারা অযোগ্য, বলতে পারছে না, বলছে হ্যাঁ এখনো পর্যন্ত যা দেখা যাচ্ছে এই হয়েছে অমুক হয়েছে তমুক হয়েছে, এসব বলছে।
সুপ্রিম কোর্টের নির্দেশের পর ফের শীর্ষ আদালতের দ্বারস্থ বোর্ড। জানানো হয়েছে যে সুপ্রিম কোর্টের নির্দেশে যারা অযোগ্য নয় তাদের নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত চাকরি বহাল রাখার আবেদন।
দেখুন, বোর্ড কি করবে তাদের ব্যাপার অবশ্যই, কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে যেহেতু এই রায়, যে রায় দেখিয়ে দিয়েছে যে এতে বিরাট পরিমাণ একটা দুর্নীতি হয়েছে, অতএব এই বোর্ডের আদৌ এখতিয়ার আছে কিনা, সবথেকে বড় কথা এই সরকারের নৈতিক অধিকার আছে কিনা যে আবার রিক্রুটমেন্টে যাওয়ার, আমার মনে হয় না এই সরকারের নৈতিক অধিকার আছে।